কয় তোর ভালো না লাগলে কি আমি তোর বিয়া করছি না? তাহলে আপনার মধ্যে এই চরিত্রটা কিসের চরিত্র? এই চরিত্র হলো সন্ত্রাসী চরিত্র। কি এই চরিত্রটা হলো সন্ত্রাসী চরিত্র, আপনার মধ্যে পশুত্ব চরিত্র। বিচার গানের অবস্থাটা কি? বিচার গান গাইতে হলে আর শুনতে হলে গাওয়ার চেয়ে শুনুইয়ারা কষ্ট বেশি। আমরা তো গাইয়ে গেলাম ছন্দে ছন্দে, সাধকে লিখে গেছে, তাদের পুঁজি দিয়ে আমরা রুজি করি। কিন্তু যারা এখানে নীরবে বসে থাকে, ঠিক কথার সাথে গানের ছন্দ যদি সম্বন্ধ না থাকে তাহলে তাদের প্রাণে খুব কষ্ট পায়। এই জন্য বুঝে যদি আমাদের ছোট বাচ্চারা তারা নীর কারে বলে, পাঞ্জাতন কারে বলে, এই বিষয় সম্পর্কে তাদের এখনো অবগত হয় নাই। তবে ওদের হইতো কিছু কিছু বাচ্চারা জন্মগতভাবেই গুরু জ্ঞান নিয়ে আসে। যদি মনে করেন বাচ্চা জন্ম দেওয়ার আগে বা বিয়ে করার আগে যদি সে একজন গুরুর পায়রবি করে, গুরুর পায়রবি করে তার আমানতকে রক্ষা করে তারে আবাদ পদ্ধতি যদি শিখাইয়া দেয় যে এই চন্দ্রের হিসাবে এই দিনে তোমার দেহরাজ্যের এমন অবস্থায় পরিবেশে তুমি তোমার স্ত্রীর সাথে বাসর যাপন করো। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, কি বলেছেন? হে পুরুষ, তোমরা কৃষক, তোমাদের কাছে দেওয়া হয়েছে বীজের দায়িত্ব, যারে বলে বীজ, এটাই হলো চিজ, এটাই হলো নিজ। আর বীজের হেফাজত করতে বলছে, বীজের হেফাজত করলেই জীবের হেফাজত করা হয়। কারণ এক বিন্দু বীজের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণ থাকে। আপনি যদি একবার সেটা অপব্যয় করেন তাহলে আপনি প্রাণকে হত্যা করার দায় আপনি মার্ডার কেসের আসামি হয়ে যাবেন, যদি এটাকে আপনি অপব্যয় করেন। এটা আপনি বাজারে কিনতে পাবেন না। আপনি হাউসে পশুর ক্ষুধা নিবারণ করার জন্য যদি হাসতে হাসতে আপনি সেটাকে শেষ করে ফেলেন, 5 মিনিটের আনন্দ করলেন, আপনি সারা জীবনের জন্য আসামি হয়ে গেলেন।
কথা সত্য।
এই জন্য যাইতে হবে একজন গুরুর দরবারে। গুরুর দরবারে গিয়ে আপনি এটার বাস্তবতা খুঁজবেন। পবিত্র কোরআনে দিয়েছেন নিদর্শন, আর গুরুর কাছে তার দর্শন আপনি পাবেন। নিদর্শন আর দর্শন দুইটা সমন্বয়ে আপনি যদি আবাদ করেন তাহলে আপনি কোনোদিন বরবাদ হবেন না। আল্লাহ বলেছে পুরুষ কৃষক, তুমি বীজের দায়িত্ব নিয়েছো, দিয়েছি তোমাকে, অতএব নারী হলো শস্যক্ষেত্র, তুমি তোমার নির্দিষ্ট জমিতে সময় উপযোগী বীজ বপন করো, যাহা দ্বারা ভবিষ্যতের সঞ্চয় হয়, পাথেয় হয়, আলো হয়। তুমি আবাদ করতে যায় বরবাদ করো।
কথা সত্য।
নির্দিষ্ট জমির কথা বলা হয়েছে। নির্দিষ্ট জমি হইলেই হবে না, আবার সময় উপযোগী সব সময় হবে না। এই দেহ রাজ্যের মধ্যে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে এই দেহ ভাণ্ডে। 18,000 মাকলুকাতের যা আছে সব এই দেহ ভাণ্ডে আছে।
কথা সত্য।
কিছু মুহূর্ত আছে, কিছু লগ্ন আছে, সেই লগ্নে আমার দেহ রাজ্যের মধ্যে পশু বিচরণ করে।
আরে
ওই মুহূর্তে কিন্তু মানুষ আবাদ হবে না। আমি জন্ম দিলাম ঠিকই, কিন্তু সেখান থেকে আমার পশুর স্বভাবে সন্তান চলে আসবে, সে হবে অবাধ্য।
কথা সত্য।
আমরা অনেক সময় দেখেন আমার মা বোনদের, আমি রাগ করবেন না, এটা পুরুষেরই দোষ অবশ্য।
আহা
সেটা কেন? সময় নাই, গমায় নাই, আর নারী তার শারীরিক প্রস্তুতি নাই। মনে করেন সারাদিন কাজকর্ম করতেছে, গাইমা টাইমা একাকার, তার ভিতরেও তো একটা চাহিদা থাকা লাগে।
আরে আহা
তার ভিতরে কোনো প্রস্তুতি নাই, তার মনের মধ্যে কোনো আকাঙ্ক্ষা নাই, তার মন চাইতেছে না। কিন্তু এই মুহূর্তে আপনার পশুত্ব যখন জাগরণ ঘটেছে, আপনার সাথে তারে দইরা ফালাইলেন, বলল দেখো এখন আমার ভাল লাগে না।
আয় আরে
তোর ভালো না লাগলে কি আমি তোর বিয়া করছি না?
আয় হায়,
তাহলে আপনার মধ্যে এই চরিত্রটা কিসের চরিত্র? এই চরিত্র হলো সন্ত্রাসী চরিত্র। কি?
কথা সত্য।
এই চরিত্রটা হলো সন্ত্রাসী চরিত্র, আপনার মধ্যে পশুত্ব চরিত্র। আপনি বললেন তারে রাগ করে তোরে বিয়া করছি যখন কমু তখন, কিন্তু আপনি জোর জবরদস্তি করে যখন তার মনের বিরোধিতায় তারে যখন আপনি সাময়িক পশুর স্বাদ মিটাইয়া চলে আসলেন, ওই ঘরে যদি সন্তান হয়, ওই সন্তান কোনোদিনই কি ভালো হবে না, ওই সন্তান চরিত্রহীন হবে, সন্ত্রাস হবে।
আহা কথা সত্য।
এটা কেন? কারণ আপনার চরিত্রটাই ছিল সন্ত্রাসী চরিত্র।
আহারে হা
চার দোকানে যাইয়া পোলার নামে বদনাম গান, পোলার নামে বদনাম না গাইয়া এবার নিজের চরিত্রটা একটু সমালোচনা করেন, আপনার চরিত্রটা ওই মুহূর্তে কেমন ছিল।
আহারে
এজন্য আল্লাহ বলেছে আগে নিজকে চিনো, আগে নিজের সমালোচনা করতে শিখো, আরেকজনকে সমালোচনা করার দরকার নাই। যে নাকি নিজের সমালোচনা নিজে করতে পারে আর নিজের বিচার নিজে করে চলতে পারে, তারে আমি আর আসামির কাঠগড়ায় দাঁড় করাবো।
আহা
অনেক সময় অনেক মেয়েরা তার স্বামীরে বলে, কি হয়েছে তোমার, শয়তান হয়ে গেছো নি,
আয় হায় আয় হায়
সময় নাই গময় নাই, শয়তানি করতে আসছো। হ্যাঁ, কোনো স্ত্রী যদি তার স্বামীকে ওই মুহূর্তে শয়তান বলে, তাহলে ওই শয়তানের চরিত্র নিয়ে তার গর্ভে সন্তান হবে।
আয় হায়, কথা সত্য।
অবাধ্য, অসত্য, মিথ্যা এবং সদা সর্বদাই নাপাক থাকবে সে।
আয় হায়
যদি আপনি ভালো সন্তান আবাদ করতে চান তাহলে একজন মুর্শিদের কাছে যাইতে হবে, যাইয়া পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ বিস্তারিতভাবে আপনাকে বুঝাইয়া দিবে এবং আপনি নিজেকে কিভাবে রক্ষা করবেন, আপনি সেই পশুকে কিভাবে কন্ট্রোল রাখতে পারেন সেই পদ্ধতিও আপনাকে বুঝাই দিবে। একটা পশুর কাছে আমি হেরে যাব কেন? তাহলে আমি শ্রেষ্ঠ হইলাম কিভাবে?
কথা সত্য।